তাদের সবার জন্য এবং পরম্পরা আয়ুর্বেদ যাচ্ছে একটা নতুন
বাইরে গিয়ে দাঁড়াও, ভিতরে দাঁড়াও।
আমার ক্লিনিক, আমার ক্লিনিক আপনাদের যে কোনো প্রান্তের লোকদের ডেলিভারির জন্য এক্সপার্ট টিমের কাছ থেকে প্রপার অ্যাডভাইস। ভালো আছো এবং তোমাকে আমি পূর্বের মতো প্রেসক্রিপশন করবো। আজকে আরও ফলো আপ যে তুমি আরও কয়েকটি মাস বা ক্লিয়ার, এই শব্দটা শুনলে আমরা যেন কোথায় শিহরিত হই।
একটু একটু দাঁড়ান সবাই, আয়েন আপনি বের আয়েন, আয়েন আয়েন।
তাই করুন, প্রত্যেকটা আগামীকালকে করে তুলুন আরো সুন্দর এবং সুস্থ।
ব্যাস, চলুন চলুন।
নমস্কার।
ব্যাস।
গুড। নর্থ ইস্টে, বিশেষ করে সেভেন সিস্টার্সে পরম্পরা আয়ুর্বেদের বহু বছর ধরে মানুষের অনুরোধ ছিল যাতে এখানে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে আমরা আরও জনপ্রিয় এবং জনমুখী করতে পারি, এবং মানুষের সে অনুরোধকে সম্মান জানিয়ে পরম্পরা আয়ুর্বেদ পরিবার আজ এখানে উপস্থিত এবং আমাদের যাত্রা শুরু হচ্ছে আগরতলাকে কেন্দ্র করে। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচুর মানুষ অপেক্ষা করছেন। ভোর থেকে এসে তারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিতে চান পরম্পরা আয়ুর্বেদের মাধ্যমে, এবং আমরা চেষ্টা করছি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানটাকে মানুষের কাছে সহজ সরল আঙ্গিকে একটা পাঁচ হাজার বছরের পুরনো চিকিৎসা বিজ্ঞানকে আজকের microbiology, biochemistry, pathology, molecular biology এগুলোর হাত ধরে মানুষের কাছে আরও যুগোপযোগীভাবে এবং আরও সায়েন্টিফিক্যালি মানুষকে রিপ্রেজেন্ট করতে। এবং আমি এটা বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে chemical for industry not for our health, অর্থাৎ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হোক, আমাদের শরীরের জন্য নয়। আমাদের সেভেন সিস্টার্স এবং আমাদের বিশেষ করে আমার ত্রিপুরা রাজ্যকে আমি ভীষণ ভালোবাসি, আমি আগেও এসেছি। এখানকার মানুষ ভীষণ রকম আন্তরিক এবং তারা প্রচণ্ড পরিমাণ আয়ুর্বেদ মনস্ক। ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে আমি চেষ্টা করব পরম্পরা আয়ুর্বেদের হাত ধরে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে উত্তর পূর্ব ভারতে সুপ্রতিষ্ঠিত করবার।
মানে কি কি এখানে ট্রিটমেন্ট হবে?
দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের আর নর্মাল ট্রিটমেন্টের মতোই যে কোনো রকম কিউরেবল ডিজিজের ট্রিটমেন্ট হয়। ইনকিউরেবল ডিজিজের তো অ্যাজ পার মেডিকেল সায়েন্স কোনো ব্যাধিতে ট্রিটমেন্ট হয় না, বাট কিউরেবল ডিজিজ যেগুলো সেগুলো অবশ্যই চিকিৎসা হয়। আয়ুর্বেদে বলা হয় সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ, অর্থাৎ সুস্থ ব্যক্তির সুস্থতা ধরে রাখতে পারে আয়ুর্বেদ, আতুর অর্থাৎ রোগী যে তার রোগের রোগ নিবারণটাও করতে পারে আয়ুর্বেদ। সুতরাং আমরা ভারতবর্ষের সেই বংশানুক্রমিক আয়ুর্বেদ চিকিৎসক পরিবার যারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সূচনা লগ্ন থেকে এখনও অবধি এই চিকিৎসা বিজ্ঞানকে সাথে নিয়ে এক চলমান ধারাবাহিকতা।
আপনি কি এ, প্রত্যেক আহ, মাসেই একবার আসবেন না কোনো?
আমি সবসময় মনে করি, যেহেতু আমাদের এটা আমরা কোনো কোম্পানি বলি না, আমরা বলি পরম্পরা আয়ুর্বেদ পরিবার, এবং এই পরিবারের বৃহত্তর পরিবারের সদস্যরা হচ্ছেন আমাদের সাধারণ মানুষ, আমাদের পেশেন্ট যারা আমাদের ওষুধ ব্যবহার করেন, বিউটিফিকেশন রেঞ্জ ব্যবহার করেন। তারা যখনই ডাকবেন আমি তখনই আসবো। কারণ একটা দেশের গণতন্ত্র যেমন দাঁড়িয়ে থাকে জনগণের হাত ধরে, আমাদের পরম্পরা আয়ুর্বেদও দাঁড়িয়ে রয়েছে কিন্তু সাধারণ মানুষের আহ্বানের ওপর থেকে। আমি নিশ্চয়ই অঙ্গীকারবদ্ধ নিয়মিতভাবে এখানে আসা এবং মানুষের সাথে প্রতিনিয়ত আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের হাত ধরে তাদের সুচিকিৎসা প্রদান করা।
ত্রিপুরার জনগণকে কি বলবেন যারা আয়ুর্বেদে বিশ্বাস করে আয়ুর্বেদে আসতে?
ডক্টর দেখিয়েছিলাম, তারা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করেছে, কিন্তু তার উপকার হচ্ছিল, কিন্তু তারপরে আর একটা।
প্রত্যেকটা আগামী আপনার আরো সুন্দর, আরো উজ্জ্বল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Nine eight five six one.
Senior management পরম্পরা আয়ুর্বেদ। আমি গর্বিত, আমি পরম্পরা আয়ুর্বেদের পরিবারের একজন সদস্য। তার কারণ আয়ুর্বেদ চিকিৎসার যে বিজয় রথ, তাকে পশ্চিমবাংলার সীমা পার করে আজকে বিভিন্ন রাজ্য, রাজ্য বলা ভুল হবে, বিদেশে পর্যন্ত পরম্পরা আয়ুর্বেদ যেভাবে জনমুখী এবং জনপ্রিয়, আমরা সেই পথেরই প্রত্যেকে যাত্রী। আমরা অনেক ধন্যবাদ জানাই যে আমরা আমাদের মাননীয় স্যারকে, যার দীর্ঘদিনের আয়ুর্বেদ চিকিৎসার যে আয়ুর্বেদ চিকিৎসার পদ্ধতিতে যে আমরা প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং আমাদের করা হয়, প্রত্যেকটি ওষুধ, প্রত্যেকটি মেডিসিন বাজার চলতি অন্য দশটা কোম্পানির প্রোডাক্টের থেকে যে শতগুণে ভালো, সেটা আজকের মানুষ বুঝতে পেরেছে। খুব তাড়াতাড়ি আমরা বিশ্বাস করছি এবং আমি আত্মবিশ্বাসী যে আমরা উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটি মানুষের জীবনের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে উঠব। এবং আপনাদেরকে একটা গুড নিউজ দিই, আমাদের মাননীয় স্যারের আশীর্বাদে খুব তাড়াতাড়ি আমরা সেভেন সিস্টারের প্রত্যেকটা জায়গায় পৌঁছাবো। একটুখানি বলি, অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং অনেক শুভকামনা। নমস্কার।
ডাক্তারবাবু আজকে আসার কথা ছিল, উনি আসেননি।
ডাক্তারবাবু আজকে এসেছেন, উনি ফ্লাইটটা একটু লেট, উনি কিছুক্ষণের মধ্যেই আসছেন, আপনার সাথে দেখা করে
কি কি ফেসিলিটি থাকবে এখানে এই সেন্টারে?
এখানে চিকিৎসা থাকছেই, পেশেন্টদের যারা আমাদের পেশেন্টরা বুকিং করেন, স্যার তো এখানে নিয়মিত তাদেরকে দেখছেনই। তার সাথে সবথেকে যেটা বড় একটা সমস্যা ছিল উত্তর পূর্ব ভারতের মানুষের, যে পরম্পরা আয়ুর্বেদের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যেত না, বিভিন্ন দোকানে খোঁজ করতো, বিভিন্ন জায়গায় খোঁজ করতো মানুষ, পাগলের মতো আমাদেরকে স্যারকে জানাতেন যে আমাদের প্রোডাক্টের প্রয়োজন, আমরা এত চিকিৎসার মধ্যে আমরা আসতে চাইছি। সেই কারণে আমরা স্যার এই প্রতিটি জায়গাতে এখন যেখানে মানুষের চাইছেন আমরা সেখানে একটা আমরা ক্লিনিক করে দিচ্ছি, যেখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যাবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের এক্সপার্ট টিমের সাথে যোগাযোগ করে তারা এখানে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারে। শুধু তাই নয়, স্যারকে যদি দেখাতে হয় তাদেরকে, তারা এখান থেকে যোগাযোগ করে স্যারকে দেখাতেও পারবে, স্যার কবে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট দেবে, কবে আসবে সেগুলো এখান থেকেই জানতে পারবে।
প্রতি মাসে কি উনি আসবেন একবার করে নাকি?
এইটা আমি বলতে পারছি না, স্যারের আজকের ডেটে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় স্যারের চেম্বার চলছেন, স্যার আপ্রাণ চেষ্টা করছেন সময় দেওয়ার, যদি ওনার বিজি শিডিউলের মধ্যে থেকে উনি সময় বের করতে পারেন সেটা আমাদের এক্সপার্ট টিম সম্পূর্ণ জানিয়ে দেবে। তবে নিশ্চয়ই প্রতি মাসে না হলেও উনি যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টদের দেখার চেষ্টা করবেন, এটুকুনি বলতে পারছি।
উনি ছাড়াও অন্য অন্য ডাক্তার এখানে বসবেন।
না, যখনই দেখবেন উনিই দেখবেন, ওনার এক্সপার্ট টিম আপনাদেরকে গাইড করতে পারে মেডিসিন কীভাবে ব্যবহার করবেন, কখন খাবেন, সেটা সবসময় এক্সপার্ট টিম রেডি আছেন। তবে দেখবেন আমাদের মাননীয় স্যারই।
Thank you.
বিশ্বাসের জায়গা অনেক আগে ফেলে আসা হয়েছে। আজকে পৃথিবীর প্রথম সারির দেশগুলো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে সাথে নিয়ে এগোচ্ছে। আমি একটাই কথা বলবো ত্রিপুরাবাসীর কাছে, আমরা পরম্পরা আয়ুর্বেদ এবং আমি আপনাদের ঘরের মানুষ, আপনাদের আহ্বানে আমি এখানে এসেছি এবং আমি এটা মন থেকে এবং অন্তর থেকে বিশ্বাস করি যে আপনাদের সাথে, অর্থাৎ আগরতলা এবং ত্রিপুরার মানুষদের সাথে আমার আত্মার একটা আত্মার আত্মীয়তা আত্মার আত্মীয়তা অবশ্যই সৃষ্টি হয়ে যাবে। আপনারা আসুন, পরম্পরা আয়ুর্বেদ পরিবারের হাত ধরুন।
Thank you.
দুশ্চিন্তা, সাইলেন্ট কিলার,
তুলে কিন্তু প্রচুর স্টাইল করে, চুলের খরচ
এই শব্দটা আমাদের কাছে আতঙ্কিত। কেন আতঙ্কিত অবশ্যই আলোচনা করব। আমি আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদের গুরুত্বপূর্ণ পর্ব আমার ক্লিনিক থেকে সরাসরি আজকে আলোচনা করব সাইলেন্ট কিলারের কেন আমাদের জীবনে এতটা বিভীষিকা সৃষ্টি করতে পারে।
my office.
টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সায়েন্স অনেক এগিয়েছে।